সুখ হচ্ছে একজন মানুষের জীবনের সবচেয়ে বড় পাওয়া, যা সবার কপালে জোটে না। আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে। আবার এমন কিছু কিছু মানুষও আছে যারা নিজে কেঁদে অন্যকে সুখী রাখার চেষ্টা করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আমি আপনাদের মাঝে বড় একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সাজিয়েছি বৃহস্পতিবারের রান্নাবান্না নিয়ে, সাথে থাকছে শোল মাছের দুর্দান্ত একটা রেসিপি। অবশ্যই পুরো ভিডিওটা দেখে পাশে থাকবেন সবাই। এই যে প্রথমে আমি চিকেন রান্না করে নিচ্ছিলাম, তার জন্য চিকেনগুলোকে আগে থেকে লবণ আর হলুদ আর মরিচ গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। এবারে একটা প্যানে তেল গরম করে নিয়ে চিকেনগুলো লাল লাল করে ভেজে নেব। যেহেতু ছোটো বাচ্চা আসে এজন্য চিকেন রান্না করা লাগেই আমার কম বেশি। এই যে চিকেনগুলো ভেজে এক সাইডে রেখে দিয়ে অন্য একটা প্যানে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচি আর হচ্ছে গোটা গরম মশলা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা দিয়ে দিয়ে দেবো গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা চিকেনগুলো। ভেজে রাখা চিকেনগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেবো মশলার সঙ্গে। মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দেবো এর মধ্যে। যেহেতু চিকেনটা আমার আগে থেকেই ভেজে নেওয়া, এই জন্য অল্প পানি দিলেই হয়ে যাবে। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এদিকে আমার মাছগুলো ধুয়ে নিলাম এ ফাঁকে। মাছগুলো ধোয়া হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি ছোটো টুকরো করে নেবো। এদিকে চিকেনটা একটু দেখে নিচ্ছিলাম। চিকেনের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এদিকে যে মাছগুলো আমি ছোটো টুকরো করে নিয়েছি, মাছের মাঝখান থেকে যে কাঁটাটা আমি ওইটা ফেলে দিয়েছি। এই যে এমন করে কেটে নিয়ে দুই পাশের মাছগুলো ছোটো টুকরো করে নিয়েছি কাটা ছাড়িয়ে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ আর মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এদিকে আমার চিকেনটা হয়ে গেছে, চিকেনটা নামিয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে যে শোল তেল গরম করে নিয়ে শোল মাছ টুকরো করে রেখেছিলাম, এগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এগুলো একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। এই যে লাল লাল মুচমুচে করে ভেজে একটা সাইডে নামিয়ে রেখে দেবো। এবার অন্য একটা প্যানে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কুচিটা যখন লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেবো বাটা মশলা। এখানে নিয়েছি আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা আর রসুন বাটা। মশলাটা দিয়ে এখানে অ্যাড করে দেবো লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণ পানি মশলাটা কষানোর জন্য। পানিটা দিয়ে আবার ভালো করে মশলাটা কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেলে এবার আমি অ্যাড করে দেবো এর মধ্যে অনেকগুলো রসুনের কোয়া। এখানে বড় ছোটো আমি মিলিয়ে নিয়েছি, আপনারা যে কোনো এক রকমের রসুনের কোয়া ইউজ করতে পারেন। দিয়ে মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সঙ্গে কিছুক্ষণ কষানো হয়ে গেলে এবারে অ্যাড করে দেবো যেমনি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণ গরম পানি। কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিয়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পরে একটু ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নেবে যে পানিটা আমার অনেকটাই শুকিয়ে গেছে। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দেবো কয়েক টুকরা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে। কাঁচামরিচগুলো দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পরে এসে ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নেব। এই যে এর মধ্যে অ্যাড করে দেবো টালা জিরের গুঁড়া দিয়ে অনবরত নেড়েচেড়ে নামিয়ে নিলেই হয়ে গেল আমাদের শোল মাছের ভুনা, ঝুরি ভুনা বলতে পারেন, আবার বিরানও বলতে পারেন। অবশ্যই ট্রাই করে দেখবেন এই রেসিপিটা একবার হলো। এই যে অলরেডি আমার সব রান্নাবান্না শেষ, টেবিলে নিয়ে এসেছি। এই যে আমার চিকেন, সকালের একটু আলু ভাজি ছিল, সাথে ছিল এই যে ভেন্ডি ভাজি, অফ ক্যামেরায় ভেন্ডি ভাজি করে নিয়েছিলাম। এই যে আমি প্লেট সাজিয়ে নিয়েছি অলরেডি, খেতেও বসে গিয়েছি। অবশ্যই একবার হলেও এই শোল মাছের রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারবেন, অনেক মজার। এই যে ভাত খেতে খেতে বিদায় নিলাম আপনাদের কাছে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই বলে যাবেন, আর কোথাও কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।